ময়মনসিংহে মহানগর ও দক্ষিণ জেলা বিএনপির আয়োজনে খালেদা জিয়ার রুহের মাগফিরাতে স্মরণ সভা ও দোয়া মাহফিল। মফিদুল ইসলাম লাবলু, ময়মনসিংহ। ময়মনসিংহ মহানগর ও দক্ষিণ জেলা বিএনপির আয়োজনে মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা এবং কৃতিত্বপূর্ণ কর্মের স্মৃতিচারণে স্মরণ সভা ও দোয়া মাহফিল বুধবার ৭ জানুয়ারি বেলা ১১টায় ময়মনসিংহ নগরীর টাউন হল প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ময়মনসিংহ মহানগর বিএনপির আহ্বায়ক অধ্যাপক AKM Shafiqul Islam. স্মরণ সভায় বিশেষ আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি মনোনীত ময়মনসিংহ ৪ সদর আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এমপি প্রার্থী আবু ওয়াহাব আকন্দ ওয়াহিদ, ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ও ময়মনসিংহ ৫ মুক্তাগাছা আসন থেকে বিএনপি মনোনীত এমপি প্রার্থী মোহাম্মদ জাকির হোসেন বাবলু, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক অধ্যাপক শেখ আমজাদ আলী সহ প্রমুখ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ রোকনুজ্জামান রোকন। এছাড়াও উপস্থিত ছিলেন বিএনপির জ্যেষ্ঠ নেতা কাজী রানা, শরাফুদ্দিন কোহিনুর, রতন আকন্দ, শাহ শিব্বির আহমেদ বুলু, শহীদুল আলম খসরু, অ্যাডভোকেট আনোয়ার আজিজ টুটুল, অ্যাডভোকেট আব্দুল হান্নান, মোহাম্মদ রুহুল আমিন, কোতোয়ালি থানা বিএনপির আহ্বায়ক হেলাল আহমেদ সহ বিপুল সংখ্যক নেতাকর্মী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।
সম্বর স্মরণ সভা ও দোয়ার আয়োজন আল্লাহ পাক তৌফিক দিয়েছেন উপস্থিত থাকার, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত সভাপতি অধ্যাপক আলহাজ একেএম শফিকুল ইসলাম স্যার,
আলোচনা শেষে দোয়া অনুষ্ঠিত হয়েছে।
মুক্তাগাছা মাটি ও মানুষের নেতা, স্মরণ সভা ও দোয়ার আয়োজন আল্লাহ পাক তৌফিক দিয়েছেন উপস্থিত থাকার, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত সভাপতি অধ্যাপক আলহাজ একেএম শফিকুল ইসলাম স্যার, মুক্তাগাছা মাটি ও মানুষের নেতা জাকির হোসেন বাবলু এবং উপস্থিত জেলা, মহানগর এবং কোতোয়ালি বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ থেকে, ময়মনসিংহ মহানগর বিএনপির পক্ষ থেকে এবং প্রান্তীয় সমিতির সদস্য জনগণের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দেশে এবং তৃতীয় বিশ্বে, এমনকি পৃথিবীর সকল গণতান্ত্রিক দেশে শপথ নিতে হবে। তারুণ্যের প্রতীক জনাব তারেক রহমান এই বাংলাদেশের মাটিতে শপথ নিয়েছেন পিতা এবং মাতা। আর আজকে আমাদের বিপক্ষে।